স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে, সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ত্যাগী, পরিক্ষিত ও দুর্দিনের কাণ্ডারি মোহাম্মদ নুরুল ইসলাম। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক তিনি। আড়াইহাজার উপজেলা বিএনপির রাজনীতিতে জনপ্রিয় ও প্রভাবশালী নেতা নজরুল ইসলাম আজাদের আস্থাভাজন কর্মী নুরুল ইসলাম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ দুই আড়াইহাজার থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী নজরুল ইসলাম আজাদের পক্ষে জনসমর্থন আদায়ের জন্য স্থানীয় নেতাকর্মীদের সাথে নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন তিনি। সেই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নিরলস কাজ করছেন নুরুল ইসলাম। খোঁজ নিয়ে জানা গেছে, নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নের দুই নং ওয়ার্ডের করইতলা গ্রামের মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল হকের ছেলে নুরুল ইসলাম। ছোটবেলা থেকেই তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত। বিশনন্দী ইউনিয়ন বিএনপির আগামী কমিটির সাধারণ সম্পাদক পদপ্রত্যাশী তিনি। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সময় বিগত দিনে বিএনপির আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন নুরুল ইসলাম। এজন্য রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে উনিশটি মামলা হজম করেছেন তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক নুরুল ইসলাম আজীবন বিএনপির রাজনীতির মাধ্যমে মানুষের কল্যাণে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। বিস্তারিত দেখুন আড়াই হাজার থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
যখন আন্দোলন সংগ্রাম করি, এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আড়াই হাজারে আমাদের যখন বিএনপির অস্তিত্ব ছিল না, তখন আমাদের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব ওই যে আড়াই হাজারে হাল না ধরতো, তাহলে মনে হয় আড়াই হাজার বিএনপি নামে একটা দল তো সেটা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পথে গিয়েছিল। এখন যারা এমপির নির্বাচনের জন্য ক্যান্ডিডেট হয়ে নমিনেশনের চিন্তা ভাবনা করছে, তাদেরকে আমরা সতেরো বছর আড়াই হাজারের মাটিতে দেখিনি। যে আমাদের আড়াই হাজারে একজনই নেতা ছিল আন্দোলনের মাঝে, এটা আপনারা মিডিয়ারাও দেখছেন যে আড়াই হাজারের আন্দোলনের কাঁপানের একজন নেতা হয়েছিল, সেই নেতা হলো জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব। আজকে আড়াই হাজারের মানুষ আজাদ সাহেবকে এমপি বানানোর জন্য অপেক্ষা করছে, কারণ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। যত আমাদের একটা সামনে নির্বাচনী সময় আমাদের আড়াই হাজারের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব নমিনেশন নিয়ে আড়াই হাজার আসবে, আমরা তাকে একটি ভোট দিয়ে একটা এমপি বানাইতে পারলে তাহলে আমাদের আড়াই হাজারের মানুষ আমরা দায় ব্যয়ের থেকে মুক্ত হতে পারবো। কারণ তিনি সতেরো বছরে বুঝি আড়াই হাজারের মাটিতে না থাকতেও, তাহলে আমরা যারা আজকে বিএনপির নেতা হিসেবে কর্মী হিসেবে পরিচিত হই, বিএনপির সংগঠনই থাকলে না আড়াই হাজারের মাটিতে।
কারণ তিনি আমাদের, যখন আমরা জেলে গেছি, আমাদের সন্তান, আমাদের মা, আমাদের বাপকে বৃদ্ধ, আমরা জেলে চলে গেছি, আমাদেরকে দেখার মতন জেলখানায় তিনি দেখছে এবং আমাদের হেমিলিকেও আজাদ সাহেবের প্রতিনিধি হিসাবে আজাদ সাহেবের দুইটা চাচা আসলো, রুকুজ্জামান আব্দু এবং মতিন চাচা সুবদা, তারা বাড়িতে এসে আমাদের পরিবারের দেখশন করছে, যাকে যেটা দেওয়ার জন্য তারা এই আজাদ সাহেবের নেতৃত্বে দিয়ে গেছে। আজকে কিছু লোক আড়াই হাজারের মাটিতে আসে এমপির নির্বাচনের জন্য। আপনারা কোথায় ছিলেন সতেরো বছর? আমরা তো বড় অসহায় হয়ে আড়াই হাজারের মানুষ বিএনপি করছি, আমাদের পাশে তো কেউ ছিল না আজাদ সাহেব ছাড়া। তাহলে আমরা আড়াই হাজারের মানুষ আজাদ সাহেবের বিকল্প আমরা আর কেউ কেউ চিনিও না। আমরা যারা প্রতিরক্ত জিয়ার সৈনিক, আমরা আজাদ সাহেবের সাথে আছি। আমাদের বিএনপির মূল দল, যুব দল, ছাত্র দল, আমাদের কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, সব দল আজাদ সাহেবের নেতৃত্বই আড়াই হাজারের সংগঠন চলছে। তো যাই হোক, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি যখন আওয়ামী লীগের আমলে আমার বাপের মুক্তিযোদ্ধার যে কার্ডটা ছিল, সেই কার্ডটা উস্তি ফেসিস্ট সরকারের এমপি এই বাতাটা বন্ধ করে দিয়েছিল। আমার বাবা একজন অরিজিনাল মুক্তিযোদ্ধা, আপনারা তদন্ত করে দেখতে পারেন। আমার বাবা কর্নেল ওসমানীর সাথে চিটাগাং দুই নম্বর সেক্টরে তিনি ট্রেডিং দিয়ে যুদ্ধ করে তিনি একজন অরিজিনাল মুক্তিযোদ্ধা হয়েও আজ থেকে চার মাস আগে আমার বাবা মারা গিয়েছে। কিন্তু তার যে মনের বাসা, যেই জীবনের একটা সন্তানের জন্য যেই মুক্তিযোদ্ধা থেকে হারিয়ে গেছে, মুক্তিযোদ্ধা স্বীকৃতি পায় নাই, এই দায়ভারটা তো আমার কান্দের উপরেই আসে। কারণ আমার জন্য আমার বাবা মুক্তিযোদ্ধার স্বাদ পায় নাই। কারণ আমি একজন বিএনপির সৈনিক, আমি একজন জিয়াউর রহমানের সৈনিক, আমি একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমি একজন তারেক রহমানের সৈনিক, আমি একজন আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের সৈনিক, আমি একজন ক্ষুদ্র সৈনিক। কিন্তু আমি বলতে চাই আমি নিঃস্ব, কারণ আমি ওই যখন উনিশটা মামলা খেয়েছি, চোখে কিছু দেখি না, তখন আমার বাধ্য হয়েছে আমি প্রবার জীবন কাটাইতে। আমাকে র্যাবে ক্রস ফায়ার করার জন্য, মেরে ফেলার জন্য অনেক কিছু চক্রান্ত করছে, আমাকে ডিবি দিয়ে অ্যারেস্ট করার জন্য অনেক চক্রান্ত করছে। আমি রাত্রে দিনে এক বছর যে হামলা হামলা জর্জরিত হয়েছি, তখন আমি আর চোখে মুখে কিছু না দেখে আমার জীবনের চিন্তা করে, আমার ফ্যামিলির চিন্তা করে আমি মালয়েশিয়া বাধ্য হয়েছি চলে যেতে। পাঁচ বছরের উপরে আমি মালয়েশিয়া ছিলাম। আমি আন্দোলন সংগ্রামে আজাদ ভাইয়ের নেতৃত্বে সবসময় ছিলাম। মামলা হামলায় আমি নির্যাতিত হয়ে মালয়েশিয়া গিয়েছি। এখন কিছু পাঁচ তারিখের পরে কিছু আওয়ামী লীগের নেতা বিএনপির ব্যানারে ঢুকে আমাদের মতন পুরানো কর্মীদেরকে সরাই দিয়ে চায় তারা বিএনপির নেতা হয়ে বিএনপিকে সুবিধা ভোগ করতে। কিন্তু আমরা তো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আজকে আমরা কেন কিছু সুবিধাবাদীদের কাছে আমরা কেন পরাজয় হব? আমি আমার নেতা জনাব তারেক রহমানের কাছে আবেদন করলাম, আমরা যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি আপনার নেতৃত্বে, আড়াই হাজারের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে, আমরা যেমন পুরানো কর্মীরা যেমন হারিয়ে না যাই, আপনি দৃষ্টি রাখবেন। আপনি আমাদের নেতা, বাংলাদেশের নেতা, বাংলাদেশের মানুষ আপনার জন্য বসে আছে। কোন দিন আপনি বাংলাদেশের মাটিতে আসবেন, আপনাকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা রিসিভ করব। আড়াই হাজারের একজন নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবকে আপনি দিক নির্দেশন দিয়েছেন, সেই দিক নির্দেশনা আমরা কাজ করেছি আজাদ সাহেবের নেতৃত্বে। আগামী দিনে যার অপেক্ষায় বাংলাদেশের তরুণদের যিনি মন কেড়ে নিয়েছে, যে আন্তর্জাতিক বিমানবন্দরের বিল আমাদের চোখ, সেই নেতা বাংলাদেশের মাটিতে আসবে, সব কিছু চক্রান্তর জাল ভেঙে যাবে। আগামী দিনে আমাদের জয় হবে, কারণ আমরা চাঁদাবাজ নয়। আমরা চাঁদাবাজ যেখানে থাকে সেখানে আমরা প্রতিরোধ করি। মাদক যারা মাদকের সাথে জর্জরিত আমরা সেখানে প্রতিরোধ করি, কারণ এই দেশে চাঁদাবাজেরও ঠাঁই নেই, মাদক ব্যবসায়ীদেরও কোনো ঠাঁই নেই, ডাকাইতেরও কোনো ঠাঁই থাকবে না। একটি দেশ আগামী দিনে যার জন্য নেতৃত্বের জন্য অপেক্ষায় রয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান, আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা হবে, যিনি এখনো আড়াই হাজারের সতেরো বছর ধরে যিনি আন্দোলন সংগ্রাম করছে, আমরা তাকে এমপি বানিয়ে আমাদের যে দায় ব্যয় আছে আমরা মুক্তি হতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।